Let, let, let
আজকে এই টাকা হলে দেখতে পাচ্ছি আমার সামনে, কিন্তু কালকে আমার কাছে থাকবে না, কারণ কালকে আমি নতুন বাইক কিনছি, শোরুমে যাবো, হয় হিরো শোরুমে ঝাড়গ্রামে। তো দেখতে পাচ্ছি এতগুলো টাকা কত কষ্ট করে কামিয়েছি, কিন্তু দিতে বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু অনেক কষ্টও হচ্ছে। টাকা এত টাকা আমার সামনের থেকে চলে যাবে, কিন্তু কিছু করার না, বাইকও নিতে হবে। বাড়িতে প্রবলেম হচ্ছে, যাওয়া আসার প্রবলেম হচ্ছে, লোকের বাইক নিতে পারছি না, নিজের একটা বাইক থাকলে সুবিধা হয় কোথাও যেতে আসতে, কিন্তু কিছু করার নেই। এতগুলো টাকা আমাকে কালকে সব দিতে হবে শোরুমওয়ালাকে। ভাবছি ভিডিও করে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, কষ্টের টাকা একটু কষ্ট হয়, কী করবো, দিতেই হবে। ব্লগটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, ব্লগটা দেখলে পুরোটা দেখবে বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করলাম, কালকে বাইক কিনে আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, বাই বাই, টাটা। শুভ সকাল বন্ধুরা। সকাল হতে না হতে বাসে চড়ে যাচ্ছি কোথায় সেটা তো কালকে বলেইছি সবাইকে, নতুন বাইক কিনতে যাচ্ছি ঝাড়গ্রাম জামদা শোরুম। দেখি কোন বাইকটা আমার চয়েস হয়, সেটাই বড় ব্যাপার। তো বাবার আগের দিকে বসে আছে, বড় ভাই বসে আছে সামনে আগের দিকে। বাসে যাচ্ছি কারণ সাইকেল মোটর সাইকেলে যাচ্ছি না, মোটর সাইকেলে গেলে আসতে আবার অসুবিধা হবে, একটা মোটর সাইকেলে ঠিক আছে যাবো নিয়ে আবার আসবো বাইকটাতে, নতুন বাইকটা কিনে। আমার মুখ না দেখালে হচ্ছে না, দেখছি সবাইকে দেখিয়ে দিই থোড়াটা আমার। তো দেখতেই পাচ্ছ এবার শোরুম পৌঁছে গেলাম। শোরুম পৌঁছেই দেখা দেখি করছি, একটু গাড়ি দেখি, ওরা বসে আছে গল্প করছে ফাইন্যান্সিয়াল ওয়ালার সাথে। আমি একটু দেখি ভিডিও করে দেখি, এইদিকে সেদিকে দেখি কেমন কি ভিউ আসছে দেখি। দেখছি গাড়ি ওইদিকে অনেক দাঁড় করানো হচ্ছে, সামনে এইদিকে পেছনে গোডাউন আছে, গোডাউনে নিলাম আমি। এইদিকে নিয়ে এইদিকে দেখছি অনেক গাড়ি, অনেক ভারী ভারী গাড়ি, অনেক মানে আমার নেওয়া হবে না ভারী ভারী গাড়ি, ছোটো গাড়ি ঠিক আছে আমার পক্ষে। তো আমি এইদিকে চয়েস করলাম, ওই লালটা দেখতে পাচ্ছ ওইখানে হিরো এক্সট্রিমের, তো আমি কালোটা নিলাম, ওইখানে চয়েস করলাম পেছন থেকে। এবার টাকা পেমেন্ট করতে গেলাম, টাকা পেমেন্ট হয়ে গেছে। এবার ইয়ে করছে, অ্যাড করছে ওখানে কম্পিউটারে, কাগজ ফাগজ দেবে। আমার টাকা কিছু বাকি ছিল, ওইটা পাঁচ হাজার টাকাটা দিয়ে দিলাম দাদা ভাই, বড়ো ভাই আমার। তো সামনে এসে এবার আমি গাড়িটা কিনেও চলে আসলাম। কিনে এনে ভিউটা দেখতে দেখতে দেখতেছি কেমন লাগছে আমার বাইকটা, আমাকে কেমন লাগছে। আমিও কালো ড্রেস পরেছিলাম, দেখছি আমাকে ভালোই দেখাচ্ছে, ঠিক আছে, থোড়াটা আমার ভালো দেখাচ্ছে থোড়াটা।
হাতটা বারবার মাথায় হচ্ছে, চুলটা ঠিক ঠিকঠাক থাকছে না বা কেমন যেন লাগছে আমাকে। গাড়ি ঠিক লাগছে আমাকে, কিন্তু কেমন লাগছে যেন। তো গাড়ির ভিউটা দেখতে পাচ্ছ, পেছন দিকটা, আগের দিকটা দেখালে। তো গাড়িটা ঘুরতে এসেছিলাম একটু বাইরের দিকে, ভাবছি ভিডিও করে একটু আসি বাইরের দিকে। বাড়িতে হচ্ছে না ভিডিও, বাইরের দিকে বাইরের দিকে করে আসি ভিডিও। ঘুরে চারপাশটা ঘুরে দেখে এলাম গাড়িটা, আমিও ঘুরে যেয়ে ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম তোমাদের। এবারে গাড়ির শর্ট ভিডিও করছি একটা, দেখে নাও কেমনভাবে ছোট্ট করেছি। এভিএস ডিস, তার সাথে এলইডি লাইট, যেগুলো হিরো যেগুলো হিরো মানে কী বলবো ভালোভাবে করেছে। ডিসপ্লে এটা লাগিয়েছে নতুন, ভালো সিস্টেম, কোনো কাটা ফাটা নেই। টাইম দেখা যাচ্ছে বা পাঁচটা বারো দেখা যাচ্ছে ওখানে। টাইমটা সেট করেছি আমি মোবাইল দেখে। আমার মোবাইলটা দেখা যাচ্ছে, ওয়ান প্লাস মোবাইলটা এত এত পিছলা হয়েছে, দেখাই যাচ্ছে আমার মোবাইলটা। পেছন দিকটা ভিউটা দেখেন, সাইড নিয়ে যাচ্ছে এবারে আস্তে আস্তে করে ষোলো মৌসুম করছি। কেমন লাগছে বলো ভিডিওটা কিন্তু বন্ধুরা। বেশি না বকে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই বন্ধু।